সতেরো বছর পরে আমেরিকা থেকে নিজ জন্মভূমি ডুমুরিয়ার শোভনায় ফিরলেন খুলনা পাঁচ আসনের বিএনপির সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী সাবেক ছাত্রনেতা টিকু রহমান। সিক্ত হলেন এলাকাবাসীর ভালোবাসায়। এলাকা ফিরেই ঘোষণা দিলেন, অন্যায় করলে নিজের ভাইয়ের পক্ষেও কথা বলবো না। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আজ বিকেলে ডুমুরিয়া মহিলা কলেজ মোড় থেকে সাবেক ছাত্রনেতা টিকু রহমানকে বরণ করে নেন তার আত্মীয় স্বজন ও বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এরপর ডুমুরিয়া বাজারের বিভিন্ন সড়কে আনন্দ মিছিল শেষে শোভনার ট্রলার ঘাটে সংক্ষিপ্ত পথসভায় বক্তব্য দেন তিনি। এরপর নিজ জন্মস্থান চিংড়ায় কবর জিয়ারতের পর ইউনিয়নের পশ্চিমপাড়া চৌরাস্তা, ইউনিয়ন পরিষদ ও গাবতলায় পথসভা ও জনসংযোগ করেন তিনি। পথসভায় বক্তৃতার সময় তিনি বলেন, অন্যায় করলে নিজের ভাইয়ের পক্ষেও কথা বলবো না, আমার সাথে চলতে হলে সবাইকে ভালো হতে হবে।
এবং আমার আমার জানা মতে আমি কথা দিচ্ছি, আমি এই গ্রামের সন্তান, আমি এই গ্রামের সন্তান, এখানে আমি শত শত হাজার বার আমি আসছি ছোটবেলা থেকে, ঠিক আছে? তা আমি চেষ্টা করব, আমি কথা দিচ্ছি যে আপনাদের সবসময় ন্যায় বিচার ভিত্তিক একটা সমাজ ব্যবস্থা পাবেন। এখানে আপনি আপনি বিএনপি করেন বলে আপনি অন্য দলের পরে আপনি চড়াও হবেন না, আপনি আপনারটা প্রচার করবেন, তারা তাদের। তবে যারা অত্যাচার করে, যারা নিজেদের মাস্তানি করে, এদের ব্যাপারে খুব কঠোর অবস্থান নেওয়া হবে। হয়তো কেউ কেউ এটা ঠেকাইতে পারবে না, কিন্তু এখানে কেউ ঠেকাইতে পারবে না, এটা একদম সুস্পষ্ট কথা। মানে একদম একটা সমতার ভিত্তিতে ন্যায় ন্যায় বিচার ভিত্তিক যে ধরনের সমাজ ব্যবস্থা তারেক দেশ নায়ক তারেক রহমান স্বপ্ন দেখে, একটা সুন্দর একটা সমাজ আছে যেখানে সবার মূল্যায়িত হবে, সবার একটা ভ্যালু থাকবে। মানে এরকম না নেতা আপনার পিছন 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 ঘুরে বেড়াবে, কিন্তু আপনি তারে গুরুত্ব দিবেন না, তার কথা শুনবেন না, আপনি আছেন আপনার নিজস্ব বিষয়, এইগুলো আমরা বন্ধ করবো। এবং আমি চেষ্টা করবো যে যতখানি সমন্বয় করে সবাই সবার মতো আমরা সবাই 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 কোনো কারো পক্ষে না বিপক্ষে না, আমরা শুধু যেই ন্যায়ের পক্ষে আমি তার পক্ষে। এখানে যদি আমি আমি কথা দিয়ে যাচ্ছি, যদি সে আমার আত্মীয় হয়, আমার আপন ভাই হয়, আমি সন্ধ্যাকালে বলছি আমার ভাই হয় আমার আত্মীয় হোক, কেউ কোনো অ্যাডভান্টেজ পাবে না। যদি কারো যদি ইচ্ছা থাকে যে আমি আপনার সাথে আসি কারণ আমি কিছু সুযোগ চাই, হবে না। আমি ন্যায় ভিত্তিক একটা সমাজ এমনভাবে ক্রিয়েট করতে চাই, সেইটা দিলে সবাই ভালো থাকবে, এর বাইরে কিন্তু কিছু নাই। তাতে আপনার বাসায় থাকতেও পারেন, আমার ছেড়ে চলে যাইতেও পারেন। আমার যে অনেক লোক দরকার আছে তাও না। আমি আগেও বলছি, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে মাত্র চারজন খুব ভালো সাথী ছিল, সাহাবী। যে চারজন থাকার কারণে, শুধু চারজন, এমন চারজন, তার জন্য ওনার নাম পৃথিবীতে সবাই জানে, সবার এখানে নামের আগে মোহাম্মদ আছে।
তো বেশি লোক কিন্তু দরকার নেই, আপনার রিয়েল কর্মী তো অনেক কর্মী। সত্যি যদি আপনার বুকে যদি সেই জিনিস থাকে, আমি যা আমি যা ধারণ করি আপনি যদি তাই ধারণ করেন, আপনার সাথে আমার অন্তরের মিল হবে। আর আমরা পরিবর্তন করে ছাড়বো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমি যেন এই কাজগুলো সুন্দরভাবে করতে পারি। এখানে কেউ কোনো সুযোগ সুবিধা পাবে না, আমি পাবে না, মানে আমার আত্মীয়ও পাবে না, আমি বলে দিতে পারি ক্লিয়ার, এটা হবে না। আমি সবসময় সব ব্যাপারেই শুনবো যে কার ব্যাপারটা ন্যায়সঙ্গত, আমার ভাইয়ের না ওর। যদি ও যদি আমার ভাই নাও হয়, কিন্তু যদি ন্যায়সঙ্গত জায়গা থাকে, অ্যাজ পার কোরআনে এই কথাটা আছে, কিন্তু নবীকে বলছে, আল্লাহ বলছে, তোমরা যখন দেখবা যে একটা ন্যায় বিচারের ক্ষেত্রে তোমার ভাই বোন মা বাপের বিপক্ষে যাচ্ছে, তো ন্যায় বিচারের পক্ষ না, যদিও সে ইহুদি হয়, কোনো ব্যাপার না, তার পক্ষ না। তা আমি কিন্তু এইগুলাই বিশ্বাস করি একদম অন্তর থেকে। আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি জানি গত ষোলো বছর আপনারা অনেক অত্যাচার সহ্য করেছেন। ষোলো বছর পর যখন আমরা সুফল পাওয়া শুরু করলাম, তখনও আপনাদের দুঃখ কষ্টের দিন শেষ হয়নি। আমি জানি দুঃখ কষ্টের দিন শেষ হয়নি। আমি অনেক কথা বাড়াবো না, কারণ আমি সামনে আরো কয়েকটা জায়গায় অ্যাটেন্ড করবো। আমি আপনাদের সাথে একটা কথা বলতে পারি, আমি আসছি, যদি সুযোগ পাই পরিবর্তন ঘটাবো। তো রাজনৈতিকভাবে আমরা খুব ভালো একটা পরিবর্তন আনবো, যেখানে প্রত্যেকটা কর্মীরা যারা এতদিন অনেক নিষ্পেষণ, জেল, জরিমানা, রক্ত, ঘাম সবকিছু দিয়ে যারা এই দলকে আজকে এই পর্যায়ে সুসংগঠিত রেখেছে, তারা যেন মূল্যায়ন হয়। নট শুধু অনলি নেতারা অনেক সুযোগ সুবিধা ভোগ করবে, কিন্তু অনেক নেতাকে কিন্তু আমি জানি ঠিক রাইট সময় কিন্তু অনেক নেতাই ছিল না, অনেক নেতাই থাকে না। কিন্তু আমরা চেষ্টা করব যারা আমাদের সুখে দুঃখে আমাদের পাশে ছিল, প্রত্যেকটা নেতা যেন তার কর্মীর সাথে একটা সহ অবস্থান করে। নেতৃত্ব থাকবে, কিন্তু আপনার কর্মীর কর্মীদের কিন্তু খবর নিতে হবে। একটা কর্মী যেন আপনার যখন পেট অনেক ভরে, আপনার কর্মীও যেন কিছুটা ভালো থাকে, তাদের একটু শান্তি থাকে। আমি শুধু আসছি হচ্ছে এই যে বললাম, যদি সুযোগ পাই আমি পরিবর্তন ঘটাবো, এটা ফর শিওর, এটা বলে পরিবর্তন হবেই। প্রত্যেকটা মানুষ ইনশাল্লাহ মূল্যায়িত হবে।
এই সময় তার সাথে ডুমুরিয়া থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান হাফিজ, আসাদুজ্জামান মিন্টু, লিটন গোলদার, মোলায়েন গাজী, কাশেম মেম্বার, জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক শেখ ফরিদুল ইসলাম, রশিদ মেম্বার, স্বেচ্ছাসেবক দলের নেতা শেখ হাবিবুর রহমান, আনসার আলী মোল্লা, লতিফ সর্দার, ছাত্রদল নেতা শেখ নাসিম, আশরাফ আলী খান, রফিকুল ইসলাম, হাদিউল মেম্বার, হাফিজুর রহমান সর্দার, হাফিজ মেম্বার, আনোয়ার সর্দার সহ উপজেলা ও বিভিন্ন ইউনিয়ন বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
Gazi Masum, news twenty six, Dumuria, Khulna.